হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব DSE Bengali, তোমাদের 6 সেমিস্টারে যাদের এনবিওর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। এবং তোমাদের আজকে এই আলোচনা করব এই ক্লাসটিতে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে 3 মার্কসের যে সাজেশনগুলো আমি দিয়েছিলাম তার প্রশ্নের উত্তরগুলোকে নিয়ে আজকে আলোচনা করব। তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমরা 3 মার্কসের উত্তরগুলো ঠিকঠাকভাবে পাচ্ছি না, তো তোমাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা শুধুমাত্র তোমাদের জন্য, যারা কিছু পাওনি তাদের জন্য। দেখো, যতীন্দ্রনাথ সেনগুপ্তের তিনটি কাব্যগ্রন্থের নাম এবং প্রকাশকাল, এটা কিন্তু যারা ওল্ড আছে তাদের জন্য, নিউদের জন্য নয়, কারণ তোমাদের মরীচিকা কাব্যগ্রন্থটা মেবি এবার নেই। হ্যাঁ, বাদ বাকি সবগুলোই তোমরা পড়বে, কিন্তু এটা শুধুমাত্র ওল্ডদের জন্য। কেমন? চলো শুরু করছি ক্লাসটা। যতীন্দ্রনাথ সেনগুপ্তের তিনটি কাব্যগ্রন্থের নাম এবং প্রকাশকাল উল্লেখ করো। তাহলে যতীন্দ্রনাথ সেনগুপ্তের প্রথম কাব্যের নাম হচ্ছে মরীচিকা, এটাও তুমি তো লিখতেই পারো। এবং তার অন্য তিনটি কাব্যের নাম যদি বলি, মরুশিখা, এখানে তুমি বলতে পারো মরুশিখা, মরুমায়া এবং সায়ম। ওকে, নেক্সট, কারাগার নাটকে তিনজন কারারক্ষীর নাম লেখো বা উল্লেখ করো। তাহলে অঘাসুর, বকাসুর এবং তৃণাবর্ত। ওকে, অঘাসুর, বকাসুর এবং তৃণাবর্ত তোমরা লিখে নিতে পারো এবং ক্লাসটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমি মোস্ট ইম্পর্টেন্ট প্রতিটা সাবজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু এই চ্যানেলটা শেয়ার করতে পারো, এই চ্যানেলের লিঙ্কগুলো। তার কারণ তাদেরও কিন্তু যথেষ্ট প্রয়োজনীয় আমাদের এই ইউটিউব চ্যানেলটি, কারণ একমাত্র নর্থ বেঙ্গলের one and only YouTube channel যেখানে আমরা সমস্ত কিছু কভার করি একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ওকে, নেক্সট, আশাপূর্ণা দেবীর সুবর্ণলতা কোন গোত্রের উপন্যাস? এই উপন্যাসের তিনটি চরিত্রের নাম লেখো। তাহলে বলবে আশাপূর্ণা দেবীর সুবর্ণলতা কিন্তু ট্রিলজি গোত্রের একটা উপন্যাস এবং এখানে তিনটি চরিত্রের নাম হলো সুবর্ণলতা, মুক্তকেশী এবং প্রবোধ। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। বলছে পত্রলেখার বাবা গল্পটি কবে প্রকাশিত হয়? পত্রলেখার পিতা মাতা এবং ভাইয়ের নাম কি? একজন আমায় ইউটিউবে কমেন্ট করে জিজ্ঞেস করেছিল ভাইয়ের নামটা কি, আমি বলে দিচ্ছি। পত্রলেখার বাবা গল্পটি দেশ পত্রিকায় 1364 খ্রিস্টাব্দে বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল এবং পত্রলেখার পিতার নাম হচ্ছে দোলগোবিন্দ বাবু, মাতার নাম খেদি এবং ভাইয়ের নাম কিন্তু অনুপ। ওকে, এবার পরবর্তী প্রশ্ন, চরণদাস এমএলএ গল্পটি কবে প্রকাশিত হয়? গল্পে চরণদাসের কতগুলি নাম পরিবর্তিত হয়েছিল? এই প্রশ্নটা আলোচনা করব। দেখো, সতীনাথ ভাদুড়ীর চরণদাস এমএলএ গল্পটি দেশ পত্রিকার শারদীয়া সংখ্যায় 1368 বঙ্গাব্দে প্রকাশিত হয়। তার প্রকৃত নাম ছিল চরণদাস, মানুষ ভালোবেসে ডাকতো তাকে চরণদাসজি। কেমন?
সরকারি দপ্তরে তার নাম শ্রী চরণ দাস, কেউ বলে ইয়েমিয়েলিয়ে সাহাব আর কি, কেউ বলে মাইলেজি। ভোটের প্রয়োজনে তিনি গুরু চরণদাসজি থেকে মৌলভী চরণ দাস হয়েছেন। যখন যার চরণ সাহায্য প্রয়োজন হয়েছে তখন তার দাস হয়েছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। সুবর্ণলতা উপন্যাসে যে খ্যাতনামা মহিলাদের নাম এসছে তাদের নাম লেখো। তাহলে বিধুমুখী, চন্দ্রমুখী, কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী, সরোজিনী নাইডু, কামিনী রায়, জ্ঞানদানন্দিনী দেবী, লেডি অবলা বসু। এই প্রশ্নটা কিন্তু পড়ার প্রয়োজন পড়বে না, এই প্রশ্নটা বাদ দিবা, এটা হ্যাঁ, এটা কাটা ক্রস, এটা তোমাদের নেই। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে ওল্ড সিলেবাসের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে, তোমাদের না পড়লেও চলবে, এটা ওল্ড সিলেবাস, স্ক্রিনশট করে নিতে পারো যারা ওল্ড সিলেবাসে রয়েছে। এবার পরবর্তী প্রশ্নটা, এটা 6 নম্বরের প্রশ্ন, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি 6 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব না। তারপরে আমি সাজেশন দিয়েছি, এই প্রশ্নটাও তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে লিখে নিতে পারো এবং পড়েও নিতে পারো, ঠিক আছে। এই প্রশ্নটা তোমরা পড়তে পারো, স্ক্রিনশট করে নিতে পারো। আমি বলেছি আমি বড়গুলো আলোচনা করব না, খালি ছোটগুলো আলোচনা করব। ওকে, নেক্সট আমরা কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, এই কটা প্রশ্ন কমপ্লিট করালে ব্যাস হয়ে গেল। কারাগার নাটকে কতগুলি গান রয়েছে, গানগুলি কে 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 রচনা করেছেন? দেখো, কারাগার নাটকে 17টি গান রয়েছে, এর মধ্যে ধরিত্রীর গান রয়েছে 6টি, অন্যান্য গান রয়েছে 11টি, এবং ধরিত্রীর গানগুলি রচনা করেছেন কাজী নজরুল ইসলাম, অন্যান্য গানগুলি রচনা করেছেন হেমেন্দ্র কুমার রায়। পরবর্তী প্রশ্ন, কংসের পিতাকে তিনি কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, কাকে পরাজিত করেছিলেন? তাহলে কংসের পিতার নাম হচ্ছে উগ্রসেন, তিনি ভোজবংশের প্রতিষ্ঠা করেন, তিনি সুরসেনকে পরাজিত করে মথুরায় ভোজবংশের আধিপত্য গড়ে তুলেছিলেন। সুবর্ণলতার বিবাহ কার সঙ্গে হয়েছিল, তার স্বামীর পেশা কি ছিল, তাদের বাড়ি কোথায় ছিল? সুবর্ণলতার স্বামীর নাম ছিল প্রবোধ, সে জাহাজে কাজ করত, তবে প্রথমে সে লোহা লক্করের ব্যবসা শুরু করেছিল, তাদের বাড়ি ছিল দর্জি পাড়ায়। কেমন? তো এই ছিল আজকের ক্লাস, তোমাদের DSE Bengali নিয়ে আলোচনা করলাম। তোমরা আমাদের সেন্টারের ফোন নাম্বারটা রেখে দিতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। আমি বলছি নোটস নেওয়ার হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, কোনো দালালের মাধ্যমে নয় কিন্তু। তার কারণ আমাদের Gyanjyoti coaching centre one and only, সেটা তোমরা গুগলে যদি সার্চ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নকশালবাড়ি লিখে তোমরা পেয়ে যাবে। আমাদের one and only offline online একটাই কোচিং সেন্টার, অন্য কোনো কোচিং সেন্টার কিন্তু আমাদের নেই।
এখনো পর্যন্ত আমরা কোথাও অন্য কোনো কোচিং সেন্টার চালু করিনি এখনো পর্যন্ত। তো স্টুডেন্টস, আমরা এখান থেকে কাজ করেই কিন্তু পুরো জেনারেট করছি ওয়েস্ট বেঙ্গলকে। তো এখান থেকে কমপ্লিট করা যাচ্ছে না, এত মানে সমস্ত কলেজের স্টুডেন্টরা আমাদের কাছে পড়ছে, নোটস নিচ্ছে, কিন্তু তোমরা যদি কোনো ক্যাফের দোকানদারের থেকে নাও, কোনো দাদাদের থেকে নাও, তাহলে কিন্তু তোমরা 100% যে নোটস গুলো সেটা কিন্তু পাচ্ছ না। তারা অনেক আগে থেকে নোটস গুলো নিয়েছে এবং নিয়ে তাদের কাছে যতটুকু ছিল তোমাদের জেরক্স করে ততটুকুই দিচ্ছে, এবং তোমরা কিন্তু সাজেশন ওরিয়েন্টেড যে নোটস 100% সেটা কিন্তু পাচ্ছ না। তো সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে যতটা প্রবলেম হবে সেই প্রবলেমটা সলভ করে দেবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.